জয় গৌর, জয় নিতাই। আজ 10ই অগ্রহায়ণ 1431 26শে নভেম্বর 2024 একাদশী উৎপন্না। এই উৎপন্না একাদশীর দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের দশম অধ্যায় আদি লীলা, চৈতন্য বৃক্ষের মূল স্কন্ধ ও শাখা প্রশাখা। এই অধ্যায়ের শ্লোক 1 থেকে 11। আমরা প্রবেশ করলাম দশম অধ্যায় চৈতন্য চরিতামৃতের। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। চৈতন্য বৃক্ষের মূল স্কন্দ ও শাখা প্রশাখা, দশম পরিচ্ছেদ। এই পরিচ্ছেদে শ্রী চৈতন্য বৃক্ষের শাখা সমূহের বর্ণনা করা হয়েছে। শ্লোক 1। শ্রী চৈতন্য পদাম্বোজ মধুপেভ্যো নমো নমো কথঞ্চিদাশ্রয়াদ যেসাংসপি তদ্গন্ধ ভাগভবেৎ। অনুবাদ: শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রীপাদপদ্মের মধুপানকারী মৌমাছি সদৃশ ভক্তদের আমি পুনঃ পুনঃ প্রণতি নিবেদন করি। কুকুর সদৃশ অভক্তেরা যদি কোনো ক্রমে এই ধরনের ভক্তদের আশ্রয় গ্রহণ করে, তাহলে সেও সেই পাদপদ্মের গন্ধ আস্বাদন করতে পারে। তাৎপর্য: এই সম্পর্কে একটি কুকুরের দৃষ্টান্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কুকুর সাধারণত কোনো অবস্থাতেই ভক্ত হতে পারে না, কিন্তু তবুও দেখা যায় যে ভক্তের কুকুর ধীরে ধীরে ভগবত ভক্তি লাভ করছে। আমরা দেখি যে কুকুর তুলসী বৃক্ষের প্রতি কোনো রকম শ্রদ্ধা প্রদর্শন করে না। কুকুর সাধারণত তুলসী বৃক্ষে মূত্র ত্যাগ করে, তাই কুকুর হচ্ছে সবচাইতে বড় অভক্ত। কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর সংকীর্তন আন্দোলনের এমনই ক্ষমতা যে কুকুর সদৃশ অভক্তেরা পর্যন্ত শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্তদের সঙ্গ প্রভাবে ধীরে ধীরে ভক্তে পরিণত হতে পারে।
শ্রী চৈতন্য মহাপ্রভুর এক মহান গৃহস্থ ভক্ত শিবানন্দ সেন জগন্নাথ পুরী যাওয়ার পথে একটি কুকুরের প্রতি আকৃষ্ট হন। সেই কুকুরটি তাকে অনুসরণ করতে থাকে এবং অবশেষে শ্রী চৈতন্য মহাপ্রভুর দর্শন লাভ করতে যায় এবং মুক্ত হয়। তেমনি শ্রীবাস ঠাকুরের গৃহের কুকুর বিড়ালেরা পর্যন্ত মুক্তি লাভ করেছিল। কুকুর বিড়াল ও অন্যান্য পশুরা ভক্তে পরিণত হবে তা আশা করা যায় না, কিন্তু শুদ্ধ ভক্তের সঙ্গের প্রভাবে তারাও উদ্ধার পায়। ইতি শ্লোক 1। শ্লোক 2। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। শ্লোকার্থ, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ও নিত্যানন্দ প্রভুর জয় হোক, শ্রী অদ্বৈত চন্দ্রের জয় হোক এবং শ্রীবাস আদি শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্তবৃন্দের জয় হোক। ইতি শ্লোক 2। শ্লোক 3। এই মালির এই বৃক্ষের অকথ্য কথন, এবে শুনো মুখ্য শাখার নাম বিবরণ। শ্লোকার্থ, মালাকার রূপে ও বৃক্ষ রূপে শ্রী চৈতন্য মহাপ্রভু এক অচিন্ত্য তত্ত্ব। এখন সেই বৃক্ষের মুখ্য শাখাগুলির নাম ও বিবরণ শ্রবণ করুন। শ্লোক ইতি শ্লোক 3। শ্লোক 4। চৈতন্য গোসাঙ্গীর যত পারিষদ চয়, গুরু লঘু ভাব তার না হয় নিশ্চয়। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর বহু পার্ষদ, কিন্তু তাদের মধ্যে কে বড় কে ছোট তা বিচার করা উচিত নয়। ইতি শ্লোক 4। শ্লোক 5। যত যত মহান্ত কইলা তা সবার গণন, কেহ করিবারে না রে জ্যেষ্ঠ লঘু ক্রম। শ্লোকার্থ, সমস্ত মহান ব্যক্তিরা তাদের গণনা করলেন, কিন্তু কেউ বিচার করতে পারলেন না কে বড় এবং কে ছোট। ইতি শ্লোক 5। শ্লোক 6। অতএব তা সবারে করি নমস্কার, নামমাত্র করি দোষ না লবে আমার। শ্লোকার্থ, আমি দৃঢ় শ্রদ্ধা সহকারে তাদের উদ্দেশ্যে আমার প্রণতি নিবেদন করি। আমি তাদের কাছে প্রার্থনা করি তারা যেন আমার কোনো অপরাধ না নেন। ইতি শ্লোক 6। শ্লোক 7। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রেমামর তর প্রিয়ান শাখারূপান ভক্তগণান কৃষ্ণ প্রেম ফল প্রদান। অনুবাদ: শ্রী চৈতন্য রূপ কল্পবৃক্ষের কৃষ্ণ প্রেম রূপ ফলদাতা শাখারূপ সমস্ত ভক্তদের আমি বন্দনা করি। তাৎপর্য: শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী উচ্চ নিচ বিচার না করে শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী প্রচারকারী ভক্তদের প্রণতি নিবেদন করার দৃষ্টান্ত স্থাপন করছেন। দুর্ভাগ্যবশত, হরে কৃষ্ণ, দুর্ভাগ্যবশত বর্তমানে শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্ত বলে নিজেদের পরিচয় প্রদানকারী কিছু মূর্খ লোক বড় ছোট বিচার করে। যেমন প্রভুপাদ উপাধিটি গুরুদেবকে দেওয়া হয়, বিশেষ করে বিশিষ্ট গুরুদেবকে, যেমন শ্রীল রূপ গোস্বামী প্রভুপাদ, শ্রীল জীব গোস্বামী প্রভুপাদ অথবা শ্রীল ভক্তি সিদ্ধান্ত গোস্বামী প্রভুপাদ। তেমনি আমাদের শিষ্যরা যখন তাদের গুরুদেবকে প্রভুপাদ বলে সম্বোধন করতে চায়, তখন কিছু মূর্খ লোক ঈর্ষাপরায়ণ হয়ে ওঠে। তারা বলে, যেহেতু তাদের গুরু মহারাজকে তারা প্রভুপাদ বলে সম্বোধন করে, তাই আর কেউ এই উপাধিটি গ্রহণ করতে পারবেন না। সারা পৃথিবী জুড়ে যে কিভাবে কৃষ্ণ ভাবনামৃত প্রচার হয়েছে এই কথা বিচার না করে কেবল মাৎসর্যের বশবর্তী হয়ে এই সমস্ত ঈর্ষাপরায়ণ মানুষেরা একটি দল তৈরি করে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনকে হেয় করার চেষ্টা করে। এই সমস্ত মূর্খদের তিরস্কার করে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী স্পষ্টভাবে বলেছেন, কেহ করিবারে নারে জ্যেষ্ঠ লঘু ক্রম। যারা কৃষ্ণ ভাবনামৃতের প্রচারক তাদের শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্তদের প্রতি অবশ্যই শ্রদ্ধাপরায়ণ হতে হবে। একজন প্রচারককে বড় বলে মনে করে এবং আর একজন প্রচারককে ছোট বলে মনে করে ঈর্ষাপরায়ণ হওয়া উচিত নয়। এই ভেদ বুদ্ধি জড়জাগতিক এবং চিন্ময় স্তরে এই ধরনের ভেদ বুদ্ধির কোনো অবকাশ নেই। তাই হরে কৃষ্ণ, তাই কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রচারকদের চৈতন্য বৃক্ষের শাখা রূপে বর্ণনা করে তাদের সমানভাবে সম্মান প্রদর্শন করেছেন। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কন এই চৈতন্য বৃক্ষের একটি শাখা এবং তাই শ্রী চৈতন্য মহাপ্রভুর ঐকান্তিক ভক্তদের উচিত এই শাখাটির প্রতি শ্রদ্ধাপরায়ণ হওয়া।
ইতি শ্লোক 7। শ্লোক 8। শ্রীবাস পণ্ডিত আর শ্রীরাম পণ্ডিত দুই ভাই দুই শাখা জগতে বিদিত। শ্লোকার্থ, শ্রীবাস পণ্ডিত আর শ্রীরাম পণ্ডিত এই দুই ভাই হচ্ছেন চৈতন্য বৃক্ষের দুটি শাখা, যা সমস্ত জগতে বিদিত। তাৎপর্য, গৌর গণোদ্দেশ দীপিকায় 90 বর্ণনা করা হয়েছে যে শ্রীবাস পণ্ডিত হচ্ছেন নারদ মুনির অবতার এবং তার কনিষ্ঠ ভ্রাতা শ্রীরাম পণ্ডিত হচ্ছেন নারদ মুনির এক অতি অন্তরঙ্গ বন্ধু পর্বত মুনির অবতার। শ্রীবাস পণ্ডিতের স্ত্রী মালিনী দেবী শ্রীকৃষ্ণকে স্তন্যদানকারী অম্বিকা নাম্নী ধাত্রীর অবতার বলে পরিচিত। হরে কৃষ্ণ। পূর্বেই বর্ণনা করা হয়েছে যে শ্রীবাস পণ্ডিতের ভ্রাতুষ্পুত্রী এবং শ্রী চৈতন্য ভাগবতের গ্রন্থকার শ্রীল বৃন্দাবন দাস ঠাকুরের মাতা নারায়ণী হচ্ছেন কৃষ্ণলীলায় অম্বিকার ভগ্নী। শ্রী চৈতন্য ভাগবতের বর্ণনা থেকে আমরা জানতে পারি যে শ্রী চৈতন্য মহাপ্রভু যখন সন্ন্যাস গ্রহণ করেন তখন শ্রীবাস পণ্ডিত খুব সম্ভবত মহাপ্রভুর বিরহে নবদ্বীপ ত্যাগ করে কুমারহট্টে বসতি স্থাপন করেন। ইতি শ্লোক 8। শ্লোক 9 ও 10। শ্রীপতি শ্রীনিধি তার দুই সহোদর, চারি ভাইর দাস দাসী গৃহ পরিকর। দুই শাখার উপশাখায় তা সবার গণন, যার গৃহে মহাপ্রভুর সদা সংকীর্তন। শ্লোকার্থ, শ্রীপতি ও শ্রীনিধি হচ্ছেন তার আর দুইজন সহোদর। এই চার ভাইয়ের দাস দাসী গৃহ পরিবার সেই দুটি শাখার উপশাখা বলে গণনা করা হয়। এই শ্রীবাস পণ্ডিতের গৃহে শ্রী চৈতন্য মহাপ্রভু নিরন্তর সংকীর্তন করেন। ইতি শ্লোক 9 ও 10। শ্লোক 11। চারি ভাই সবংশে করে চৈতন্যের সেবা, গৌরচন্দ্র বিনা নাহি জানে দেবী দেবা। শ্লোকার্থ, এই চার ভাই সবংশে শ্রী চৈতন্য মহাপ্রভুর সেবা করেন। গৌরচন্দ্র ছাড়া তারা আর অন্য কোনো দেব দেবীকে জানেন না। তাৎপর্য শ্রীল নরোত্তম দাস ঠাকুর বলেছেন, অন্য দেবাশ্রয় নাই তোমারে কহিনু ভাই, এই ভক্তি পরম কারণ। কেউ যদি ভগবানের একনিষ্ঠ শুদ্ধ ভক্ত হতে চান তাহলে তার অন্য কোনো দেবদেবীর শরণাগত হওয়া উচিত নয়। মূর্খ মায়াবাদীরা।
বলে যে দেব দেবীদের পূজা করা আর পরমেশ্বর ভগবানের আরাধনা করা এক, কিন্তু সেই কথা সত্য নয়। এই দর্শন মানুষকে নিরীশ্বরবাদের ভ্রান্ত পথে পরিচালিত করে। যারা ভগবান সম্বন্ধে কিছুই জানে না, তারাই মনে করে যে যে কোনো একটি কল্পিত রূপ বা যে কোনো মূর্খ পাষণ্ডীকে ভগবান বলে গ্রহণ করা যায়। এই ধরনের সস্তা ভগবান অথবা ভগবানের অবতারকে গ্রহণ করা প্রকৃতপক্ষে নাস্তিকতা। তাই বুঝতে হবে যে যারা বিভিন্ন দেবদেবীর পূজা করে অথবা ভুইফোড় অবতারদের পূজা করে, তারা সকলেই নাস্তিক। ভগবদ্ গীতার 7:20 বর্ণনা অনুসারে তাদের জ্ঞান অপহৃত হয়েছে। কামৈস্তৈস্তৈর্হৃত জ্ঞানা প্রপদ্যন্তে হন্য দেবতা। জড়জাগতিক কামনা বাসনার প্রভাবে যাদের জ্ঞান অপহৃত হয়েছে, তারাই বিভিন্ন দেবদেবীর শরণাগত হয়। দুর্ভাগ্যবশত যারা কৃষ্ণ ভাবনার অমৃত আস্বাদন করেনি এবং যথাযথভাবে বৈদিক জ্ঞান হৃদয়ঙ্গম করেনি, তারাই যে কোনো পাষণ্ডীকে ভগবানের অবতার বলে বর্ণনা করে এবং তাদের মতবাদ হচ্ছে যে কেবলমাত্র দেবদেবীর পূজা করেই ভগবানের অবতার হওয়া যায়। হিন্দু ধর্মের নামে সমস্ত জগা খিচুড়ি চলছে, কিন্তু কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন তা সমর্থন করে না। প্রকৃতপক্ষে আমরা তার তীব্র নিন্দা করি। এই সমস্ত দেবদেবীর পূজাকে এবং তথাকথিত সমস্ত অবতারের পূজাকে শুদ্ধ কৃষ্ণ ভক্তির সঙ্গে এক বলে মনে করা কখনোই উচিত নয়। ইতি শ্লোক 11। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল।